আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ভিডিওতে স্বপ্নে সালাম মুসাফাহা করতে দেখলে কি হয় এ সম্পর্কে আল্লামা ইবনে সিরীন রহমতুল্লাহ আলাইয়ের স্বপ্নের তাবীর কিতাব থেকে জানব। যদি কোনো ব্যক্তি কারো নিকট বিয়ের প্রস্তাব দিয়ে থাকে আর স্বপ্নে দেখে যে সে তাকে সালাম দিচ্ছে এবং সেও তার সালামের জবাব দিচ্ছে, তবে সে তার নিকট বিয়ে দিবে। আর যদি সালামের উত্তর না দেয় তবে সে তার নিকট বিয়ে দেবে না। এমনইভাবে যদি দুজন লোকের মধ্যে ব্যবসা বাণিজ্যের সম্পর্ক থাকে এবং স্বপ্নে একজন অপরজনকে সালাম দিতে এবং সেও তার সালামের উত্তর দিতে দেখে, তবে উভয়ের মধ্যে ব্যবসা বাণিজ্যের সম্পর্ক মজবুত হবে। স্বপ্নে যদি শত্রুর সাথে মুসাফাহা এবং আলিঙ্গন করতে দেখে, তবে তাদের পরস্পরের শত্রুতা দূরীভূত হয়ে বন্ধুত্ব ভালোবাসা সৃষ্টি হবে। কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, পরস্পর মুসাফাহা করা উভয়ের মধ্যে মহব্বত বা ভালোবাসা বাড়িয়ে দেয়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে তার দুশ্মন তাকে সালাম দিতে দেখে, তবে সে তার সাথে বন্ধুত্ব সন্ধি স্থাপন করবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে অপরিচিত বয়োবৃদ্ধ লোককে সালাম দিতে দেখে, তবে এটা মহান আল্লাহর আযাব হতে নিরাপত্তার গ্যারান্টি হবে। আর যদি পরিচিত বয়োবৃদ্ধ লোককে সালাম করতে দেখে, তবে সুন্দরী মহিলাকে বিয়ে করবে এবং বিভিন্ন ধরনের ফলমূল লাভ করবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে কোনো অপরিচিত যুবক তাকে সালাম দিতে দেখে, তবে সে তার শত্রুদের অমঙ্গল হতে নিরাপদে থাকবে। আর যদি সালামের উত্তর দিতে না দেখে, তবে তাদের মধ্যে ব্যবসা বাণিজ্যের সম্পর্ক ছিন্ন হয়ে যাবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে এমন লোককে সালাম দিতে দেখে যার সাথে তার কোনো শত্রুতা নেই, তবে সালামদাতার পক্ষ হতে সালামকৃত ব্যক্তি আনন্দ লাভ করবে। আর যদি তাদের মধ্যে পরস্পর শত্রুতা থাকে, তবে সালামকৃত ব্যক্তি সালামদাতার উপর জয়ী হবে এবং তার অনিষ্ট হতে সে নিরাপদ থাকবে।